সম্মানিত অন্যান্য ওলামায়ে দ্বীন, সামনে উপবিষ্ট পিতৃসমতুল্য মুরব্বী কেরাম, তাওহীদি জনতার এক অংশ, অরুণ পথের তরুণ দল, বিপ্লবী সেনা সোনার যুবকেরা, কচি কাচারা, পর্দার আড়ালে অবলা সবলা সরলা মা বোনেরা, প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা করতে হবে, একমাত্র আল্লাহ প্রশংসা পাওয়ার যোগ্য একমাত্র সেই রবের প্রশংসা করছি যিনি দয়া করে মায়া করে আমাদেরকে এই জান্নাতুল বাগান তথা কোরআনের মাহফিলে বসার মতো সুযোগটা করে দিলেন। আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন রহমাতাল্লিল আলামিন, নির্যাতিত নিপীড়িত মানুষের একমাত্র জনদরদি নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম জান ভরে প্রাণ ভরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্মরণ করছি সেই সকল মার্দে মুজাহিদদেরকে যারা আল্লাহর জমিন আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, এই কোরআনের হুকমত, কোরআনের আইন বিধান নিয়ম নীতিকে প্রতিষ্ঠিত করার জন্য বুকের তাজা রক্তটা যারা জমিনের উপর বিলাই দিয়ে গেলেন এবং এখনো যারা দিচ্ছেন, সেই সকল মার্দে মুজাহিদদেরকে আল্লাহ রব্বুল আলামিন প্রকৃত শহীদ হিসেবে কবুল করুন, তাদেরকে জান্নাত নসিব করুন। চিৎকার করে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই জন্য ভালো আছি, পাঁচ তারিখের পর থেকে বেশি ভালো আছি। অন্য মাইন্ডে নিয়েন না, মানে কথা বলার স্বাধীনতা পেয়েছি। চাঁপাইনবাবগঞ্জে গেলাম এর আগে গত বছর, বারোটা শর্ত দিয়ে সামনে দিল, হুজুর এই এই এইগুলো বলা যাবে না, এইগুলো করা যাবে না। এত শর্ত মেনে কথা বলতে গেলে কি বলবো? অন্তত এখন আর ওই শর্ত মর্ত আসে না তো, এই জন্য বেশি ভালো আছে। যতটুকু বলবো চেষ্টা করব কোরআন থেকে কথা বলার। আর এই কোরআনের কথা বলতে গিয়ে যদি কারো গায়ে লাগে, কারো গা জ্বলে, অ্যালার্জি হয়, এর তো আমাদের করার কিছু নাই, এটা ওর নসিব খারাপ। একই কালেমার দাওয়াত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত হযরত ওমর এবং আবু জেহেল দুইজনই ছিল বীর বিক্রম। আল্লাহ পাক হযরত ওমরকে কবুল করলেন দিনের জন্য, আলহামদুলিল্লাহ। আর আবু জেহেল হলো না, কবুল হলো না। কারণ আবু জেহেলের যদি গা জ্বলে, এতে কি আল্লাহ আল্লাহ রসুলের ইসলামের কি কিছু আসা যায়?
সম্মানিত ভাইরা, তবে কাউকে কোনো ইন্ডিকেট করে কাউকে আঘাত দিয়ে কথা বলার কোনো ইচ্ছা নাই, বলিও না। আমি চেষ্টা করি কোরআন থেকে কথা বলার। যারা শোনে ইমানদার মানুষ তাদের মন ভরে যাবে, যাদের ভিতরে অ্যালার্জি আছে তাদের অ্যালার্জি জাগতেও পারে। আমার ভাইরা, আসুন সরাসরি আলোচনার দিকে চলে যাব। কথা হবে কোরআন থেকে। কিসের থেকে? মাদ্রাসাও কোরআনের মাদ্রাসা, মাহফিলও কোরআনের মাহফিল। এই জন্য কথা হবে কোরআন থেকেই। আমি জানতে চাই প্রিয় ভাইরা আমার, মা বোনরা তো আসছে প্রচুর না? চারটা মাঠ মহিলাদের জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ তো এখন মনে হচ্ছে খালি মহিলার ওয়াজই করি, পুরুষের জন্য পুরুষের জন্য তাও দেখেন ফাঁক ফাঁক আছে, এখনো ভিতরে অনেক লোক ঢুকতে পারবে। ও বাজারে গেলে বাজারেই থাকবে, আর কালকে স্টলে গল্প করবো ওরা। টোটো কোম্পানি স্টল মার্কা, ওগুলো ওরকমই থাকে, জিলাপি দোকান দিয়ে বিদায় হয়ে যাবে। এখানে আসার জন্য নসিব লাগে, তো কপাল লাগে, সবার ভাগ্যে হয় না, সবার ভাগ্যে হয় না। আল্লাহ পাক যাদের কবুল করেছেন এই কোরআনের জন্য শুধু তারাই আসতে পারে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, তাই কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন কেন নাজিল করলেন? আল্লাহ নিজেই এর জবাব দিলেন। আল্লাহ পাক বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এটা একটা কিতাব ও নবী, এই কিতাবটা আমি এই জন্য নাজিল করেছি নবী গো, আপনি এই কিতাবের মাধ্যমে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। এ নগরের যুবকেরা, কেউ যদি অন্ধকার থেকে আলোর পথে আসতে চাও, কেউ যদি ধ্বংসের পথ থেকে মুক্তির পথে আসতে চাও, কেউ যদি জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আসতে চাও, তোমাকে আসতে হবে আল্লাহর কোরআনের পথে। এই পথ ছাড়া নাজাত পাওয়ার দ্বিতীয় কোনো পথ নাই। কোরআনের পথ ছাড়া, ওয়াল্লাহে, এই কোরআন হাতে নেই বলছি, এই কোরআনের পথ ছাড়া জান্নাত পাওয়ার দ্বিতীয় কোনো পথ নাই। অতএব যে যেদিকেই যাওয়ার যাই করো, যতই টালবাহানা করো, তোমাকে ঘুরে ফিরে যদি আল্লাহর জান্নাত পেতে চাও, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, কোনো কথা নেই, সরাসরি আসতে হবে কোরআনের পথে। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, ঠিক না? অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, ঠিক না?
আমার ভাইরা, এই কোরআনের ভিতরে আল্লাহ কোন বিষয় আলোচনা করেছেন? আল্লাহ পাক নিজেই জবাব দিলেন, মা ফাররাতনা ফি কিতাবি মিন শাইইন, কোনো কিছুই বাদ দেই নাই, সকল বিষয় আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহু আকবার। আছে সব আছে এর মধ্যে। এর ভিতরে কি জমির ভাগ বাটানো আছে? এর মধ্যে বিচার আচার কেমনে করা লাগবে আছে? নেতা কর্মীর কথা আসছে, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন সব আছে। তো একটা বললে তোমার কিছু হয় না, আর একটা বললে তোমার গায়ে লাগে কেন? কেউ যদি কোরআনের এক অংশ মানে আর এক অংশ মানে না, এই কোরআন বলে দিয়েছে ও ওর জন্য দুনিয়ায় রয়েছে লাঞ্ছনা গাঞ্ছনা অপমান, আখিরাতে রয়েছে ওর জন্য কঠিন শাস্তি। সূরা বাকারা আঠাশ নম্বর আয়াত দেখে নিয়েন, আমি শর্ট করবো জন্য ওইদিকে যাচ্ছি না। আমার ভাইরা, আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত প্রধান বক্তা উনি এসে গেছেন, আলহামদুলিল্লাহ বলি। উনি রেস্টে থাকবে, যথাসময় চলে আসবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, তো এই কোরআনের ভিতরে আল্লাহ পাক সকল বিষয় সমাধান করে দিয়েছেন। এ কথা আমার না, কোনো হুজুরের কথা না, এটা আল্লাহ বলেছেন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন একটা কিতাব আমি নাজিল করেছি ও নবী, এই কিতাবের ভিতর আমি সকল বিষয় সুস্পষ্ট করে বর্ণনা করে দিয়েছি, সমাধান করে দিয়েছি। কে বললেন? আল্লাহ বলেন সব সমাধান সমাধান করে দিয়েছি। এটা তাদের জন্য হেদায়েত আর তাদের জন্যই রহমত, তাদের জন্য সুসংবাদ যারা মুসলমান। কার জন্য? যারা মুসলমান তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য হেদায়েত, তাদের জন্য রহমত। আল্লাহু আকবার। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস জানতে পারলাম যে সকল সমস্যার সমাধান এই কোরআনে পাওয়া যাবে। ঠিক? একটা স্লোগান কি দিতে পারি আমরা? সব সমস্যার সমাধান। একটু কমাতে বলেন তো, টোনটা বেড়ে গেছে বেশি। অপারেটর কোথায়, একটু টোন কমায় দাও। সব সমস্যার সমাধান, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখে রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখে রাখো কোরআনে। মারহাবা, আরো জোরে বলি মারহাবা।
আমার ভাইরা, এই কোরআন সম্পর্কে আর একটা কথা বলে আমি যে আলোচনার জন্য যে তেলাওয়াতটা করেছি, যে আয়াতটা, ওই দিকে চলে যাব। খুব খেয়াল করে শুনবেন। এই কোরআন সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবে কিয়ামতের ময়দানে, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। এটা আল্লাহ রাব্বুল আলামিন নবী, এটা আপনার জন্য, আপনার জাতির জন্য এটা একটা উপদেশ। অচিরেই এই কোরআন সম্পর্কে প্রশ্ন করা হবে, জিজ্ঞেস করা হবে। কারে জিজ্ঞেস করবেন? খালি হুজুর রে, ঠিক কিনা? আমাদেরকেও করবে, আপনাদেরকেও করবে, যারা জিলাপির দোকানে আছে ওদেরকেও জিজ্ঞেস করবে, সবাইকে জিজ্ঞেস করবে। কি প্রশ্ন করবেন? আল্লাহ প্রশ্ন করবে, বান্দারে দুনিয়ার জিন্দিগিতে কোরআনের পক্ষে ছিলে না বিপক্ষে? কোরআন দিয়ে জীবন করেছো, কোরআনে আমল করেছো, কোরআন কি জমিনের উপর প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছো, নাকি কোরআনের বিরোধিতা করে আসতো? আমার ভাইরা খুব মনে রাখবেন, এই দুনিয়ায় যারা কোরআনের পক্ষে থাকবে, কিয়ামতের ময়দানে এই কোরআন তার পক্ষে সাক্ষী দিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। এই দুনিয়ায় যারা কোরআনের বিপক্ষে যাবে, কিয়ামতের ময়দানে এই কোরআনই তার বিপক্ষে সাক্ষী দিয়ে ওরা জাহান্নামে নিয়ে যাবে। অমুসলমান জানতে চাই, আমার নগরের ভাইরা জানতে চাই, এলাকার ভাইরা জানতে চাই, তাহলে কি আমরা এই দুনিয়া কোরআনের পক্ষে না বিপক্ষে? সহজেই তো বলে দিলেন, হ্যাঁ রাখেন মাসাল্লাহ, সহজেই তো বলে দিলেন, কিন্তু যত সহজে বলেন এই কাজটা আবার এত সহজ না। কোরআনের পক্ষে গেলে মায়ের খাওয়া লাগতে পারে, কোরআনের পক্ষে গেলে জেল খাটা লাগতে পারে, কোরআনের পক্ষে গেলে ফাঁসি হতে পারে, কোরআনের পক্ষে গেলে শরীর থেকে রক্ত ঝরতে পারে। এই কথা বলেন অতীত আপনারা বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ অতীত ইতিহাসের দিকে তাকান, আল্লাহ রসুলের জীবনের মায়ের খেয়েছেন কিনা, জেল খেটেছেন কিনা, তাকে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে কিনা, সব হয়েছে। অতএব মুসলমান, অতীত ইতিহাস থেকে এটাই শিক্ষা পাওয়া যায়, যারাই আল্লাহর কোরআনের পক্ষে থাকবে এই দুনিয়ায়, যারা তাদের উপর অত্যাচার হবে, জুলুম হবে, নির্যাতন হবে, বাতিলের পক্ষ থেকে ওদের উপর অত্যাচার হবে, জুলুম হবে। ও মুসলমান, জানতে চাই আমরা এই দুনিয়ায় কোরআনের পক্ষে থাকব। এই পথে চলতে গিয়ে যদি বিপদ হয়, মুসিবত হয়, এই পথে চলতে গিয়ে যদি জেলে যেতে হয়, হামলা হয়, মামলা হয়, যদি শরীর থেকে রক্ত ঝরানো হয়, জীবনটাও যদি চলে যায়, যতদিন বাঁচবো কোরআনের পক্ষে থাকবো। কারা কারা থাকবে দুহাত তুলে দেখান। আল্লাহ তুমি আল্লাহ তুমি কবুল করে নাও।
আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন আমিন, আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা খুশি হয়ে গেলাম। আল্লাহ তুমি নগরবাসীর উপরে, এলাকাবাসীর উপর আল্লাহ তুমিও খুশি হয়ে যাও। আল্লাহ আল্লাহ তোমার দিনের জন্য আমার ভাইদেরকে কবুল করে নাও, আমিন। আসুন যে আয়াতটা তেলাওয়াত করেছি ওইদিকে চলে যাব। তবে খুশি হয়েছি, অন্যান্য মাহফিলে বলে হুজুর পুরুষের চেয়ে মহিলা তিন গুণ, আর আজকে শুনলাম পাঁচ গুণ, মানে পাঁচটা প্যান্ডেল যেহেতু পাঁচ গুণ। আলহামদুলিল্লাহ। মহিলার আলোচনা হবে ইনশাআল্লাহ। আমি যেখানে করি আমি তাদের জন্য একটা বিষয় রেখে দেই, তাদের জন্য কিছু কথা বলা দরকার, কারণ ঘুরে ফিরে তারাই হচ্ছে সরকার, এই জন্য ওদের কথা বলা দরকার। কি মনে করেন মহিলা?